যখন আপনি অসহায়, আত্মনির্ভরশীল হতে পারছেন না, তখন কি করবেন? হ্যাঁ, আজকের ভিডিওতে আমি আপনাদের সে কথাগুলোই বলবো যা আপনাকে অসহায়ত্ব বা পরনির্ভরশীলতার গ্লানি থেকে মুক্ত করে আপনাকে আত্মনির্ভরশীল হওয়ার পথে পরিচালিত করবে। তাই অনুরোধ আপনাদের কাছে, ভিডিওটি না টেনে পুরো দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনার জীবনকে বদলে দেবে। তাহলে আপনার জীবনকে বদলে দেওয়া কথাগুলো শুনুন মনোযোগ দিয়ে। দেখুন, একটা সময় আমরা পরনির্ভরশীল থাকি, নিজে কিছু করি না বা করতে পারি না, কিন্তু আমরা চাইলে অনেক কিছু করতে পারি। আপনার খালি হাত, কোনো টাকা পয়সা নেই, কোনো ব্যাপার না, শুধু আপনার চেষ্টাটাই যথেষ্ট। আপনি প্রথমে চিন্তা করুন, আপনি শুরুটা করবেন কি দিয়ে। আপনি ভাবতে থাকুন, দেখবেন হাজারো পরিকল্পনা আপনার মনে উকি দিচ্ছে। এগুলোর মধ্যে আপনি যে কোনোটা দিয়ে শুরু করুন। প্রথমে খুব বড় কিছু করার দরকার নাই, আপনি ছোট একটা দিয়ে শুরু করুন। যেমন আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন তাহলে টিউশনি করতে পারেন, আবার এমন কিছু করতে পারেন যদিও সেটা আপনার সাথে যায় না, কিন্তু বাস্তবতা সামাল দিতে বাধ্য হয়ে সেটা করুন। যখন কিছু টাকা পয়সা আপনি উপার্জন করবেন, আপনার মনে স্বস্তি আসবে, কারণ নিজে উপার্জন করার মাঝে মনে অন্যরকম একটা অনুভূতি থাকে, যা শুধু যে উপার্জন করে সে বুঝতে পারে। তারপর ভাবুন, এগুলো ছাড়া আমি আর কি করতে পারি। আপনার পরবর্তী পরিকল্পনা ঠিক করুন আর সে অনুযায়ী কাজ করুন। এভাবে আপনি নিজেকে ব্যস্ত রাখুন। আর এভাবে চলতে চলতে একটা সময় দেখবেন আপনি এর চেয়ে বড় কিছু করার মতো সক্ষমতা অর্জন করে ফেলেছেন। তখন অন্যান্য কাজের মধ্যে আপনি ফ্রিল্যান্সিং, ফেসবুক পেজ বা ইউটিউবিং করতে পারেন। এ কাজগুলোতে নিয়মিত সময় দিলে একদিন সাফল্য ধরা দেয়। এভাবে সবসময় নিজেকে কাজে ব্যস্ত রাখুন আর নতুন নতুন পরিকল্পনা অনুযায়ী অগ্রসর হন। নিজেকে কখনো বেকার বা কর্মহীন রাখবেন না। আর এভাবে নিজের জীবনকে পরিচালনা করতে থাকুন। পৃথিবীর বহু মানুষ এভাবে জীবনে প্রতিষ্ঠিত হয়েছে, আর আপনিও হতে পারেন তাদের একজন। ভাগ্য আপনার সহায় হোক, এই কামনাই করছি আপনার জন্য। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি তাই হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। ভিডিওটির ব্যাপারে আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনি যদি এখনও আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল।
সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর জীবনের প্রতিটি ক্ষেত্রে সচেতন থাকুন। ধন্যবাদ সবাইকে।